হুম, এটার দাম সাড়ে ছশো টাকা।
এগুলো সাড়ে, এই শাড়ি শাড়ি এটার দাম যাচ্ছে সাড়ে ছশো টাকা। তার সাথে কড়ি দিয়ে কিনলাম,
হ্যাঁ,
কড়ি দিয়ে কিনলাম শাড়ি। এর মধ্যে দেখো এখানে কিন্তু দেখো কড়ি বসানো রয়েছে। দেখাচ্ছি দেখো কথাকলি শাড়ি, কথাকলি শাড়িরও কিন্তু অনেকগুলো আহ কালার পেয়ে যাবে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কথা, এটাও এই যে কলমকারি কথাকলি শাড়ি।
বিভিন্ন ধরনের কালার আছে।
হ্যাঁ দেখো কলমকারি কথাকলি শাড়ি সেম,
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে।
সবই সাড়ে ছশো টাকা।
না, এগুলো ছশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা করে যাচ্ছে।
আর বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
ঢাকায় জামদানি শাড়ি সবই কিন্তু সাড়ে তিনশো টাকার মধ্যে। দেখো অনেক আছে। এটা হচ্ছে কৃষ্ণকলি কুচি। Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি হরিশার হাটে, আর দেখতেই পাচ্ছ আমার পিছনে হরিশার হাটের মেন গেট। আর গেট দিয়ে ঢুকে কিন্তু সামনেই আজকে দোকানের কালেকশন তোমাদের সামনে তুলে ধরবো। এখানে আছে দেখো আমার পিছনে দেখতেই পাচ্ছ কথাকলি শাড়ি, এছাড়া বউ কথা কও করে দিয়ে কিনলাম, বিভিন্ন রকমের শাড়ি কিন্তু এখানে আছে। তো দাদার সঙ্গে আলাপ করে নিই। আর এই দোকানের ভিডিও আমি প্রথম করছি, তো চলো দেখি কি কি কালেকশন আছে, কিরকম কি দাম যাচ্ছে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করে নেব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম মার্কেটিং ব্লগ আরো দেখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করি। নমস্কার দাদা, আপনার নামটা যদি বলেন।
আমার নাম, হ্যাঁ, আমার নাম রামকৃষ্ণ ঘোষ।
আচ্ছা, আর আপনার এখানে শুধু বাটিকের শাড়ি, মানে এই শাড়িগুলোই পাওয়া যায়, মানে হ্যান্ড প্রিন্টেড, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি কি কালেকশন আছে যদি দেখান।
আমাদের বুটিক আইটেম সব। এটা যেরকম গামছা অ্যাপ্লিক, মানে গামছা কেটে প্রিন্ট করে তৈরি করা।
আচ্ছা, সবই। আচ্ছা আচ্ছা,
হুম, এটার দাম সাড়ে ছশো টাকা।
এগুলো সাড়ে ছশো। এটা হচ্ছে গামছা অ্যাপ্লিক শাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা একটু রাখুন। দেখো এটা হচ্ছে গামছা অ্যাপ্লিক শাড়ি, এটার মধ্যে ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছে। এই যে
হ্যাঁ হ্যাঁ,
অল ওভার শাড়িতে এরকম ডিজাইন করা, তাই তো?
বলো বলো বলো, এই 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 স্যাম্পল ধরুন।
আচ্ছা, এই যে খোলা রয়েছে দেখো এই শাড়ি শাড়ি এটার দাম যাচ্ছে সাড়ে ছশো টাকা। তার সাথে আহ এর মধ্যে একটা ব্লাউজ পিসও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, গামছা অ্যাপ্লিক শাড়ি।
এই হচ্ছে আরেকটা ডিজাইন করে দিয়ে কিনলাম।
আচ্ছা, বাহ, এটা কিন্তু দারুণ। দেখো কড়ি দিয়ে কিনলাম,
হুম, হ্যাঁ,
কড়ি দিয়ে কিনলাম শাড়ি। এর মধ্যে দেখো এখানে কিন্তু দেখো কড়ি বসানো রয়েছে, আর এই দেখো এগুলো সব পাটের, তাই না? পাটের না ডিজাইন করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সব পাটের ডিজাইন করা। আর এখানে কিন্তু এগুলো কড়ি বসানো রয়েছে, আর হাতের দেখো হ্যান্ড প্রিন্ট করা রয়েছে এগুলো।
কুড়ি বছর না, হ্যাঁ হ্যান্ড প্রিন্টিং করা আছে,
এগুলোর দাম কত যাচ্ছে? কড়ি দিয়ে কিনলাম সাড়ে ছশো।
সাড়ে ছশো।
এটার দামও কিন্তু সাড়ে ছশো টাকাই যাচ্ছে।
আচ্ছা, এইগুলো এগুলো কথাকলি। হুম,
আচ্ছা, এরপরে এগুলো দেখাচ্ছি, দেখো কথাকলি শাড়ি। কথাকলি শাড়িরও কিন্তু অনেকগুলো আহ কালার পেয়ে যাবে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কথাকলি শাড়ি কিছু ডিজাইন কালার। এগুলো কত যাচ্ছে?
ছশো টাকা।
আচ্ছা, এটা ছশো টাকা যাচ্ছে।
হুম, এর এই কালেকশন এখানে আছে, বিভিন্ন ধরনের কালার আছে।
আচ্ছা, এটাও এই যে কলমকারি কথাকলি শাড়ি। হ্যাঁ, এগুলো সবই কলমকারি কথাকলি শাড়ি যাচ্ছে।
হ্যাঁ,
এই যে এই যে খোলা রয়েছে দেখো, কলমকারি কথাকলি শাড়ি, সেম এই শাড়িটা পুরো শাড়িতে অল ওভার শাড়িতে কিন্তু এরকম ডিজাইন করা রয়েছে। এর কিন্তু অনেক ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ, সবই কিন্তু সাড়ে ছশো টাকার মধ্যে যাচ্ছে বুটিকের শাড়ি। এই যে
প্রচুর কালেকশন আছে।
দেখো অনেক অনেক কালার ডিজাইন তোমরা পেয়ে যাবে। এই যে এটা হচ্ছে উটের মতন ডিজাইন আছে, উট আছে। আর এই দেখো অনেক অনেক ডিজাইন আছে, সবই সাড়ে ছশো টাকা।
না, এগুলো ছশো টাকা।
আচ্ছা, এগুলো ছশো টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা দেখো, আচ্ছা দাদা, আপনারা কি অনলাইনে কাউকে প্রোডাক্ট পাঠান? অনলাইনে
অনলাইনে প্রোডাক্ট পাঠানো হয় না, আমাদের ডাইরেক্ট কালেকশন করতে হয়।
ডাইরেক্ট করতে হয়। আচ্ছা,
এখানে ঢাকায় ঢাকাইয়ের কালেকশন আছে। হ্যাঁ, সাড়ে তিনশো টাকা, যেটা নেবেন সাড়ে তিনশো টাকা।
হুম, আচ্ছা, এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা করে যাচ্ছে।
আর বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
ঢাকায় জামদানি শাড়ি সবই কিন্তু সাড়ে তিনশো টাকার মধ্যে। দেখো অনেক কালেকশন পেয়ে যাচ্ছে, এগুলো সব সাড়ে তিনশো টাকা করে যাচ্ছে। আচ্ছা, আর একটা শাড়ি দেখছি, এটা হচ্ছে কৃষ্ণকলি কুচি আঁচল শাড়ি। কৃষ্ণকলি কুচি আঁচল শাড়ি। কোনটা এটা খোলা আছে? এটা এটা খোলা নেই।
না না, ওটা খোলা নেই, ওটা কুচি আঁচল কন্ট্রাস্ট করা আছে।
আচ্ছা, কন্ট্রাস্ট পার আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত যাচ্ছে?
ছশো টাকা।
ছশো টাকা। আচ্ছা, এটার দামও যাচ্ছে ছশো টাকা। কৃষ্ণকলি কচি আঁচল শাড়ি, এর মধ্যে কিন্তু দেখো ব্লাউজ পিস দেওয়া রয়েছে এর মধ্যে।
প্রত্যেকটার মধ্যে ব্লাউজ পিস আছে।
আচ্ছা, এগুলো তো কথাকলি শাড়ি আছে। দেখো আচ্ছা, এটাও হচ্ছে কথাকলি শাড়ি, একই দাম। আচ্ছা, একই দামের মধ্যে কথাকলি শাড়ি।
একই দাম।
দেখো কালার ডিজাইন কিন্তু তোমরা অনেক পেয়ে যাবে। দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাচ্ছ। দেখো এখানে সবই কথাকলি শাড়ি। এই একটা দেখো কলমকরি কথাকলি শাড়ি খোলা আছে এই যে। আচ্ছা, এইটা কি আছে?
এটা হাকুবা,
এটা হাকুবা, হাকুবা কলি শাড়ি আছে। দেখো এগুলো কত যাচ্ছে হাকুবা?
এটা আপনার সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা যাচ্ছে। আচ্ছা
এটাও আঁচল কুচি কন্ট্রাস্ট করা আছে, এটা আঁচল, এটা বডি, কুচিতে আবার এই হাকুবা কাজটা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি দিয়ে দেন, দোকানের নাম। আচ্ছা, এই হচ্ছে দোকানের নাম গায়ত্রী হ্যান্ডলুম। আর এই যে হচ্ছে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। একদম মেন মানে সিঁড়ি দিয়ে
মেন।
একদম যে মেন গেট, মেন গেট দিয়ে ঢুকেই কিন্তু তোমরা একটা দোকান পরে, একটা দুটো দোকান পরেই কিন্তু এই দাদার দোকান পেয়ে যাচ্ছ। আর এই হচ্ছে দোকানের নাম গায়ত্রী হ্যান্ডলুম। আর এই হচ্ছে এখানে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে। দেখো তোমাদেরকে কিন্তু এখানে এসেই জিনিসগুলো নিতে হবে, অনলাইনে নেওয়ার ব্যবস্থা নেই। তোমরা দাদার দোকানে এসে ভিজিট করবে বা কোনো প্রশ্ন থাকলে দাদাকে ফোন করে নিতে পারো।